সদস্য অভিজিৎ আদক উদ্বোধন করবেন এবং আমাদের সঙ্গে আছেন আমাদের গৌতম সিংহ মহাশয় এবং অসিতা সংঘের সব সদস্যরা আছে।
কৃষ্ণামণি, আগে রক্ত দিয়েছেন? কতদিন আগে লাস্ট নিয়েছিলেন? মোটামুটি কতদিন আগে?
অসিতা সংঘের আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গেছে। আমরা সদস্য আমরা পেয়েছি অভিজিৎ আদককে, আমরা পেয়েছি আমাদের প্রিয় এবং এই অসিতা সংঘেরই
বসুন, বিশ্রাম নিন এবং পর্যাপ্ত পরিমাণে আপনারা জল পান করুন। জল আছে, জল আপনারা যারা রক্তদান করবেন তাদেরকে অনুরোধ করছি আপনারা জল পান।
আজকে রক্তদান শিবির আঠারোই মার্চ মঙ্গলবার অসিতা সংঘের পরিচালনায় আজকে রক্তদান শিবির চলছে। এখানে এ অবধি ষাট পঁয়ষট্টি জনের নাম লিপিবদ্ধ হয়েছে। রক্তদান চলছে। আমাদের আমাদের বিগত কয়েক বছর এখানে দোল উৎসব হয় এবং আমাদের এই রক্তদান শিবিরটা এখানে সব সময়ের জন্য থাকে এবং এখানে যারা রক্ত দেয় তারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে রক্ত দেওয়ার জন্য। এবং সব রক্তদাতাদের আমার উদ্দেশ্য বলা তাদের, তারা মুমূর্ষ রুগী যাতে রক্তের অভাবে না মারা যায়, এটা কিন্তু একটা মহৎ দান। আমরা অনেকে পোশাক দান করি, কম্বল দান করি, কিন্তু রক্তদানটা কিন্তু আলাদা জিনিস। এটা মানুষকে, মুমূর্ষ রুগীকে জীবন দান করে। সেই জন্য ময়না ব্লকের যেখানে যাই প্রোগ্রাম হোক, আমরা চাই আমরা যে প্রত্যেকটা অনুষ্ঠানে যেন রক্তদান শিবিরটা থাকে। এটা একটা সামাজিক কাজ, যাতে মানুষ বিভিন্ন সমস্যায় পড়লে এবং রক্তর সমস্যা থেকে তারা যাতে মুক্তি পায়, সেই জন্য বিভিন্ন প্রান্তে এই গরমকালে আবার রক্তের চাহিদাটা বেশি থাকে। বিভিন্ন গ্রুপে রক্ত অনেক কঠিন আছে, আমাদের দু একটা জাতি গ্রুপ, সেগুলো রক্ত পাওয়া খুব মুশকিল হয়। এবং সবাইয়ের কাছে আমি অনুরোধ করছি, আপনার বাড়ির যেমন রক্তটা প্রয়োজন, তাহলে আপনার বাড়িরও একজন রক্তটা দিয়ে রাখুক, তাহলে দেখবেন আপনার বাড়ির যে রক্তটা দরকার সেটাও আপনি পেয়ে যাবেন। আপনি কোনোদিন রক্ত দেবেননি, শুধু রক্ত নিতেই থাকবেন। কারণ এখন রক্ত দেওয়াটা কোনো ব্যাপার নয়, বছরে চারবার রক্ত দেওয়া যেতে পারে, তিন মাস অন্তর রক্ত দেওয়া যেতে পারে। আর রক্ত দেওয়ার পর কোনো রকম প্রোটিন, বেশি প্রোটিন খাওয়ারও দরকার নেই, শাক সবজি খেলেই আপনা আপনি আপনার তিন মাসের মধ্যে রক্ত পরিপূর্ণ হবে। সেই জন্য সবাইয়ের কাছে ভয়ের কিছু নেই। সূচটা একটু মোটা, কিন্তু ফুটিয়ে দিলে আপনার আড়াইশো গ্রাম রক্তটা কোনো ব্যাপার নয়, মুহূর্তের মধ্যে আপনারা আপনার একটা আড়াইশো গ্রামের পাউচ কিন্তু ভর্তি হয়ে যাবে। দেখবেন ওই রক্তটা কোনো বাড়ির একটা মুমূর্ষু রুগীর ওইটা আপনার তার প্রাণ বাঁচিয়ে দিচ্ছে। তাই জন্য অনুরোধ সবাইয়ের কাছে, আমরা যেমন রক্ত দিচ্ছি, আপনার বাড়িরও কেউ যেন রক্ত এখানে দান করে, এটা আমার বক্তব্য থাকলো এবং সবাইয়ের কাছে করে জোরে আবেদন থাকলো। আমি ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে আমার এটাই আবেদন থাকলো যে রক্ত দিন আপনারা, যে যেটা আমাদের যা আছে এখন প্রচার আছে, যে যেখানে থাকুন এসে রক্তটা দিয়ে যান। নাম আমার সুশান্ত ভৌমিক, অসিতা সংঘের সদস্য সহ ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
নমস্কার। বিগত বছরের ন্যায় এই বছর আমাদের এই অসিতা সংঘের ব্যবস্থাপনায় আমাদের আজকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত দিয়ে মানুষের উপকার হয়। তাই অসিতা সংঘ যে ব্যবস্থাটা রেখেছে এটা খুব সামাজিক উন্নয়নের ব্যবস্থা, যেন এই রক্তদান শিবির যুগ যুগ ধরে আমরা এই অনুষ্ঠান করতে পারি। তাই আমি অসিতা সংঘের সকল সদস্য এবং সদস্যবৃন্দার কাছে করজোড়ে অনুরোধ রাখছি। আমার নাম গৌতম সিংহ, আমি এই উৎসব কমিটির অন্যতম সদস্য।